নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি বালুশাহী মিষ্টি করব। ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু কী সহজে বাড়িতে বালুশাহী মিষ্টি করা যায় সেইটাই আজকে আপনাদের আমি শেয়ার করব। বন্ধুদের বলবো পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারেন বাড়িতে কীভাবে কী সহজে কিন্তু বালুশাহী মিষ্টি তৈরি করা যায়। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। বালুশাহী মিষ্টি করার জন্য বড় একটা বাটি নিয়েছি, এর মধ্যে ময়দা দিয়ে দেবো 200 গ্রাম। একটা বাটি মেপে নিয়েছি 2 বাটি। বেকিং পাউডার দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, 2 চিমটে খাবার সোডা দেবো, সামান্য লবণ, জমা ঘি 1 চামচ দিলাম, গলে গিয়ে কিন্তু 2 চামচ হবে। টক দই দেবো 3 চামচ। হ্যাঁ, ভালো করে মেখে নেব। আপনারা কিন্তু ঘি আর সাদা তেলও দিতে পারেন। ঘি 1 চামচ, সাদা তেল 1 চামচ। ঘিটা দিলে কী হয় সুন্দর লাগে খেতে, গন্ধ একটা সুন্দর বেরোয়, তার জন্য আমি ঘি দিলাম। ভালো করে কিন্তু ময়ন দিতে হবে। দেখুন এখনই কিন্তু একটা দলা পেকে যাচ্ছে, একটা মুঠো হয়ে যাচ্ছে, না ভাঙলে কিন্তু আর মুঠোটা ভাঙছে না। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মতো করে নেব। খুব শক্ত না, খুব কিন্তু নরম না, নর্মাল জল দিচ্ছি কিন্তু। দিয়ে অল্প অল্প করে জল দেওয়ার মাখবো, একসাথে কিন্তু বেশি জল দিলে হবে না। দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, দেখুন খুব শক্ত না, খুব কিন্তু নরম না, ঠিক এইভাবে মাখতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ছিঁড়ে ঠিক এরম হবে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে চিনি শিরাটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে কিন্তু ময়দা দিয়েছি সেই বাটি মেপে কিন্তু 1 বাটি চিনি দিচ্ছি আর 1 বাটি জল দেব। 1 বাটি জল। চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব।
এর মধ্যে যোগ করে দেবো কেশর ফুড কালার 2 চিমচি। দেখুন একদম সামান্য দিলে কিন্তু হয়ে যাবে, কালার এসে যাবে। আর আপনাদের ঘরে না থাকলে না দিলেও কোনো অসুবিধা হবে না। কালারটা দিলে কি হয়, রঙটা কিন্তু ভালো আসে, সুন্দর লাগে দেখতে। চিনিটা গলে গেছে একদম। আর শিরাটা কিন্তু একটা দুধারে কোনো কিছুই লাগবে না করতে, ওইসব একটু চিটচিটে হলেই কিন্তু নামিয়ে রাখতে হবে। চিনি শিরাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বালুশাহী মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। দিয়ে আর একটু হাত দিয়ে মেখে নেব। 5 মিনিট রেখেছিলাম, আর একটু কিন্তু নরম হয়ে গেছে দেখুন। ওইখানে শক্ত করে কিন্তু মাখতে হবে। এবার লেচি কেটে নেব। খুব বড় না খুব ছোট না, মাঝারি করব। লেচিগুলো সব কেটে নিয়েছি। একটা লেচি নেব হাতে করে, নিয়ে প্রথমে গোল করে নেব। প্রথমে গোল করে নেব, একটু চেপে নেব হাত দিয়ে। একটা আঙুল দিয়ে মাঝখানে একটু গর্ত করে দেবো। আপনারা কিন্তু বড় করেও গর্ত করতে পারেন দুদিকটাই, আমি কিন্তু একদিকে করে দিলাম। লেয়ারগুলো দেখুন একটু ফাটা ফাটা লাগছে। বালুশাহী মিষ্টি কিন্তু এরমই হয়। কিন্তু একটা আমার বালুশাহী মিষ্টি হয়ে গেছে, রেখে দেবো একটা প্লেট। এবার আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আর একটা লেচি নিলাম, হাতে আগে প্রথমে গোল করে নেব, হালকা একটু চেপে দেবো। আবার একটা আঙুল দিয়ে মাঝখানে একটু গর্ত করে নেব। ঠিক এভাবে করে নিতে হবে। এভাবে বাকিগুলো করে নেব। বালুশাহী মিষ্টিগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভাজা করে নেব। এখন দেখছেন এত ছোটো তো, যখন তেলে ভাজা করে নেব তখন কিন্তু এর থেকে একটু বড় হয়ে যাবে। পায়খানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক এরকম গরম করতে হবে। একটা আঙুল দেওয়া যাবে, সেভাবে গরম করতে হবে কিন্তু। এক একটা করে বালুশাহী মিষ্টিগুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু একদম হালকা গরম করতে হবে। দেখলেন তো আমি আঙুল দিয়ে কীভাবে দেখালাম, ঠিক একটা আঙুল দিয়ে দেখবেন, একটা আঙুল যখন আপনার দেখবেন তেলের মধ্যে দিলে গরম লাগছে না, হালকা গরম লাগছে, তখন কিন্তু বালুশাহী মিষ্টিগুলো দিয়ে দেবেন। বালুশাহী মিষ্টিগুলো কিন্তু হাতে সময় নিয়ে কিন্তু ভাজা করবেন। তেলের মধ্যে বালুশাহী মিষ্টিগুলো দিয়ে কিন্তু আগে কিন্তু নাড়াচাড়া করবেন না, 2-1 মিনিট রেখে দেবেন। গাগুলো দেখবেন একটু শক্ত হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু উল্টিয়ে দেবেন। আর দেখুন অনেকটা কিন্তু ফুলে বড় হয়েছে। এবার উল্টিয়ে দেবো। হালকা কিন্তু একটু লালও এসে গেছে।
বাড়িতে দেখলেন তো খুব সহজে কিন্তু বালুশাহী মিষ্টিগুলো তৈরি করা যায়। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার বালুশাহী মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। আবার উল্টে দেবো, উল্টে পাল্টে কিন্তু ভাজা করে নেবো লাল লাল করে। এখন গ্যাসের জোর কিন্তু মিডিয়াম করে দিয়েছি। ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু বাড়িতে আপনারা বালুশাহী মিষ্টি তৈরি করে নিতে পারেন। দেখুন ফুলে গিয়ে কিন্তু ডবল হয়ে যাচ্ছে। হাতে সময় নিয়ে কিন্তু বন্ধুদের একটু ভাজা করবেন। দেখুন লাল লাল করে ভাজা করতে হবে। আর গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দিলে কী হবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, বাইরেটা কিন্তু আপনার লাল লাল হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই একবার বলবো কিন্তু বাড়িতে বালুশাহী মিষ্টি করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। দেখেন এখনই কিন্তু সুন্দর লাগছে দেখতে, আর রসে দিলে কী হবে তো বুঝতেই পারছেন। তাহলে বালুশাহী মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন দুদিকটা দেখুন লাল লাল করে কিন্তু আমি ভাজা করে নিয়েছি। এই বালুশাহী মিষ্টিগুলো কিন্তু এই গরম অবস্থায় কিন্তু রসের মধ্যে দিতে হবে। এবার ঢাকাটা খুলে নেব। ঢাকাটা দিয়ে রাখলে কী হবে, রসটাও কিন্তু একটু গরম থাকবে হালকা। এবার বালুশাহী মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু উল্টিয়ে দেবেন এইভাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আপনার হাতে সময় থাকলে 2 ঘন্টাও রাখতে পারেন। যত বেশি রাখবেন তত কিন্তু এর মধ্যে বালুশাহী মিষ্টির মধ্যে রসটা ঢুকবে, খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা আমি রেখে দেবো। আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু ঢাকাটা খুলে কিন্তু উল্টিয়ে দেবো, তাহলে কিন্তু বালুশাহী মিষ্টির মধ্যে কিন্তু ভালোভাবে রসটা ঢুকবে। 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। 1 ঘন্টা রেখে দিলে কী হয় দেখুন, রসগুলো একদম টেনে নিয়েছে কিন্তু বালুশাহী মিষ্টির মধ্যে। এবার একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার বালুশাহী মিষ্টি করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। বালুশাহী মিষ্টিগুলো একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। উপর থেকে আমি পেস্তা ছড়িয়ে দেবো। পেস্তা না থাকলে আপনারা কিন্তু কাজু বাদামও দিতে পারেন। দেখুন আরও কিন্তু সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের রেসিপি এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।